রিসেন্টলি যেভাবে পাকিস্তানের ভেতরে হামলা শুরু হয়েছে, স্পেশালি চাইনিজদের ওপর মারাত্মক আক্রমণ হচ্ছে, ওদের ইঞ্জিনিয়ার থেকে শুরু করে ওয়ার্কার্স, কলেজের প্রফেসর কাউকেই ছাড়ছে না। তার ওপর আবার পরিস্থিতি এতটাই খারাপ যে রিসেন্টলি পাকিস্তানের সিকিউরিটি ফোর্স যারা চাইনিজদের সুরক্ষা দিচ্ছে, তারাই আবার চাইনিজদের ওপর গুলি চালিয়েছে, যাতে স্পটে দুজন চাইনিজ পরলোকে গমন করে। আর এটাকে মাথায় রেখেই এখন মিডিয়াতে কিছু রিপোর্ট সামনে এসেছে, যেখানে দাবি করা হচ্ছে যে চীনের তরফ থেকে তাদের আর্মিকে এবার পাকিস্তানের ভেতরে মোতায়েন করতে চাইছে, যেখানে এবারে চীনের আর্মি পাকিস্তানের ভেতরে থেকে না কেবল চাইনিজদের সুরক্ষা দেবে, বরং তার সাথেই এই ধরনের হামলার বিরুদ্ধে দুই দেশের সেনা মিলিতভাবে অপারেট করবে। এখন যদি আপনারা চীনের প্রজেক্ট দেখেন, যার নাম সিপেক, সেটা কিন্তু মেনলি দু জায়গায় হচ্ছে, একটা হলো বালুচিস্তানের গোয়াদার আর দ্বিতীয়টা ভারতের POK। আর এই দু জায়গায় লাগাতার আক্রমণ হয়েছে, ফলে সরাসরি যদি চীন নিজেদের সেনা মোতায়েন করে, সেটা ভারতের জমিতেই মোতায়েন হবে কাশ্মীরে, যাকে ফেরত আনার জন্য অলরেডি প্ল্যানিং করছে ভারত 2027 সালের আগে। আর স্বাভাবিকভাবে এই খবর সামনে আসতে না আসতেই গোটা ইন্টারনেটে হইচই ফেলে দিয়েছে যে চীনের কমিউনিস্ট পার্টি কি তাহলে আবারও ভারতকে ধোকা দিয়েছে এবং লাদাখে মার খেয়ে পালানোর পর ওরা এখন POK দখল নেওয়ার চেষ্টা করছে। ওয়েল, পার্সোনালি যা পরিস্থিতি তাতে আমার মনে হয় না যে এটা পুরোপুরি সত্যি বা চীন POKের দখল নিতে পারে। আর এটা আমি এমনি এমনি বলছি, চীনের পাকিস্তানে কী ইন্টারেস্ট? ওরা ভারতকে কাউন্টার করে এই পুরো রিজনকে কন্ট্রোল চাইছে, এটাই তো উদ্দেশ্য। কিন্তু এর জন্য চীনের কিন্তু হিউজ ইনভেস্টমেন্ট লাগবে, এই পুরো রিজনকে কন্ট্রোল করার জন্য বিলিয়ন্স অফ ডলার খরচ করতে হবে। কিন্তু যদি বর্তমান পরিস্থিতি দেখে, তাহলে চীন ধীরে ধীরে ওদের BRI project থেকে শুরু করে অন্য দেশে অফুরন্ত লোন দেওয়া সম্পূর্ণ বন্ধ করে দিয়েছে এবং চীন মারাত্মক ইকোনমিক ক্রাইসিসের মধ্যে দিয়ে যাচ্ছে। আর এর পেছনের মেন কারণ হলো ওদের ইকোনমি আমেরিকার ভরসায় চলছে। গোটা পশ্চিমা দুনিয়ার কোম্পানি চীনে ম্যানুফ্যাকচার করতো, তারপর সেটা চীন আমেরিকা আর ইউরোপে এক্সপোর্ট করে নিজেদের এত বড় ইকোনমি তৈরি করেছে। অর্থাৎ সরাসরি ওদের যে টোটাল ইকোনমি সেটা ডলার বেস। কিন্তু যেমনটা অলরেডি আপনারা জানেন, আমি বহুবার এক্সপ্লেন করেছি, এখন ডি ডলারাইজেশন শুরু হয়ে গেছে এবং ট্রাম্প তো নিজেও কনফার্ম করেছে যে ওরা নিজের দেশের জনগণকেই ক্রিপ্টো কারেন্সির মাধ্যমে ডি ডলারাইজেশন করবে, যেখানে ডলারের বদলে এই কারেন্সি চালু হবে। সেম কাজ গোটা বিশ্ব করছে, হয় ব্রিক্সের মাধ্যমে, না হলে নিজেদের লোকাল কারেন্সি দিয়ে ট্রেড করে। ফলে বাই ডিফল্ট পশ্চিমাদের ইকোনমিকে কেউ বাঁচাতে পারবে আর না আমেরিকা আগের মতন আনলিমিটেড ডলার ছাপিয়ে চীন থেকে আমদানি করবে। বরং এই দুই দেশের মধ্যে তো ডিকাপলিং হচ্ছে, অর্থাৎ আমেরিকা ধীরে ধীরে ভারত, চীন এই দুই দেশের যে কোম্পানি রয়েছে তাদেরকে টার্গেট করে এদের ওপর নিষেধাজ্ঞা লাগিয়ে ধীরে ধীরে এই সমস্ত দেশ থেকে আমদানি কমাবে।
এখন এমন পরিস্থিতিতে চীনের ইকোনমি, মিলিটারি বাজেট সবটাই ইম্প্যাক্ট আসবে এবং চীনকে নিজেদের ইকোনমি বাঁচাতে একটাই রাস্তা রয়েছে, সেটা হলো ভারতের মার্কেটের অ্যাক্সেস। যদি ভারত ওদের অ্যাক্সেস না দেয় তাহলে কিন্তু চীনের সম্পূর্ণ কোল্যাপস ছাড়া উপায়ই নেই। রাশিয়ার মতন ওদের কাছে তেলের ভাণ্ডার নেই যা দিয়ে ওরা সার্ভাইভ করবে, আর না ওদের ইকোনমি ভারতের মতো। আর এমন পরিস্থিতিতে যদি চীন পাকিস্তানের সেনা নামায়, স্পেশালি POK তে, তার মানে হলো সরাসরি আবারও ভারত আর চীনের মধ্যে স্ট্যান্ড আপ শুরু হবে। এবারে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রমাণ দেখুন যে কেন চীনের সেনা পাকিস্তানে মোতায়েন অসম্ভব। এটাকে কিন্তু খুব ভালোভাবে শুনুন। লাদাখে চীনের সারেন্ডার করার পর G20-তে ভারত আর চীনের বিদেশমন্ত্রীর মিটিংয়ের পর এই প্রেস রিলিজ জারি করা হয়েছে। প্রতিটা পয়েন্টকে খুব ভালোভাবে বুঝুন। প্রথম লাইনেই বলা হয়েছে যে আমাদের ডিসএনগেজমেন্ট হয়ে গেছে, এখন আমাদের ফোকাস দুই দেশের সম্পর্ককে নেক্সট লেভেলে নিয়ে যাওয়া, যার জন্য একটা মেকানিজম তৈরি হচ্ছে যেখানে দুই দেশ মিলিতভাবে কাজ করে। এবং তারপরের পয়েন্টে ক্লিয়ারলি বলা হয়েছে চীন আগে ভারতের জন্য মানস সরোবরের যাত্রা শুরু করবে, নদীর ডেটা শেয়ার করবে, তার বদলে ভারত চীনের ফ্লাইট চালু করে চাইনিজদের ভারতে ঢুকতে দেবে। তৃতীয় ধাপ খুবই আনএক্সপেক্টেড, যে আমরা এখন ব্রিক্স এবং এসসিওতে একসাথে কাজ করব এবং G20-তে তার শুরু হয়েছে। অর্থাৎ এই সমস্ত অর্গানাইজেশনে দুই দেশের মোটো একই থাকবে। আর তারপরেই মেন পয়েন্ট যা কেউ নজর দেয়নি, সেটা হলো ভারত আর চীন স্ট্র্যাটেজি তৈরি করছে মাল্টিপোলার বিশ্বে, কিন্তু সেটা করার আগে ওরা মাল্টিপোলার এশিয়া বানাবে। আর এটা অফিসিয়াল স্টেটমেন্ট, তার মানে বুঝতেই পারছেন যে অ্যাকচুয়ালি কাজ হচ্ছে, তা নাহলে অফিসিয়ালি এটা ডিক্লেয়ার করতো না। মাল্টিপোলার বিশ্বে আলাদা আলাদা শক্তি থাকবে, একটা ভারত, একটা চীন, রাশিয়া, ওদিকে আমেরিকা, আর এদের নিচে আবার ছোটো ছোটো পাওয়ার তৈরি হবে, যেমন আফ্রিকা, মিডল ইস্ট এখানে। আর এটা করার আগে কিন্তু ওদেরকে মাল্টিপোলার এশিয়া তৈরি করতে হবে এবং এখানে আগে ডিসাইড করা হবে কার কাছে কতটা ক্ষমতা বা এরিয়ার ক্যাপাসিটি থাকবে। কারণ এশিয়ায় তো দুটো পাওয়ার, ভারত আর চীন। এখানে আর কোনো দেশের ক্ষমতা নেই যারা ভারত আর চীনকে টক্কর দেয়। আর যদি ভারত আর চীন দুই দেশ নিজেরা লড়তে ব্যস্ত থাকে তাহলে এশিয়ার ভাগ হবে কী করে? আর এশিয়ার ভাগ না হলে নতুন ওয়ার্ল্ড অর্ডার তৈরি করা অসম্ভব ব্যাপার। ফলে এখানে যদি ভারতের কথা বলি তাহলে মাল্টিপোলার এশিয়ায় ভারতের স্পেয়ার অফ ইনফ্লুয়েন্স থাকবে সৌদি থেকে শুরু করে লাওস, কম্বোডিয়া পর্যন্ত, কারণ এটাই অখণ্ড ভারতের পুরো বেল্ট এবং ভারত এই রিজিয়নকে হয় কন্ট্রোল করে বা ভবিষ্যতে পুরোটা করবে। যেখানে চীন সাউথ চায়না থেকে শুরু করে বাকি এশিয়ান রিজিয়নে ডমিনেট করবে, যেটা চীনের স্পেয়ার অফ ইনফ্লুয়েন্সে আসে। আর যখন দুই দেশ অফিসিয়ালি এটা বলছে যে আমরা মাল্টিপোলার এশিয়া বানাচ্ছি, তার মানে হলো এখানে দুই দেশের সমর্থনে এই পুরো রিজিয়নকে সিলেক্ট করা হবে এবং এক দেশ অন্য দেশের স্পেয়ার অফ ইনফ্লুয়েন্সে হস্তক্ষেপ করবেন। আর যদি এটা ফিক্স না হয় তাহলে মাল্টিপোলার অর্ডারই তৈরি হবে।
এখন সেই হিসেবে দেখলে বাই ডিফল্ট কিন্তু পাকিস্তান ভারতের অংশেই পড়ছে, এখান থেকে চীনকে সরতেই হবে এবং ভারত সাউথ চাইনা সি এর দেশ এবং বাকি রিজিয়ন থেকে ধীরে ধীরে পুল আপ করবে। আর খুব সম্ভবত এর জন্য তো একটা গেট চাই, যাকে কাজে লাগিয়ে চীন এক্সিট করবে পাকিস্তান থেকে। আমার ধারণা হলো সেটাই এই টেরার অ্যাটাক। ওদের অ্যাম্বাসাডার তো নিজেই বলছে যে এই হামলা না থামলে সিপেককে এগোনো সম্ভবই না। আর এটাকে কাজে লাগিয়ে সম্ভবত চীনের সরকার পাকিস্তান থেকে সরে আসবে এবং অফিসিয়ালি এটাই বলবে যে যেহেতু পাকিস্তানের টেরর অ্যাটাক হচ্ছে তাই আমাদের পক্ষে কাজ করা সম্ভব। অলরেডি খেয়াল করেন, চীন মালদ্বীপ আর বাংলাদেশ থেকে সরে এসেছে, শ্রীলঙ্কাতেও মোটামুটি একই কাজ হচ্ছে, আর ভারত সাউথ চাইনা সিতেও খুব একটা নাক গলাচ্ছে। ফলে এখানে আমি বলবো চিন্তার কিছু নেই, যা হচ্ছে সেটা অ্যাকচুয়ালি এই মাল্টিপোলার এশিয়া তৈরির জন্য গুরুত্বপূর্ণ স্টেপ। এখন কিভাবে চীন পাকিস্তান থেকে এক্সিট করে সেটা এখন দেখা। বা সম্ভাবনা এটাও রয়েছে যে সিপেক, যেটা তিব্বত আর পিওকে জুড়ে রেখেছে, সেটা হয়তো ভারত পিওকে দখল নেওয়ার পর পুনরায় রিভাইভ করতে পারে চীনের সাথে ডিরেক্টলি ট্রেড করার জন্য। এখন বাকিটা তো সময়ই বলবে যে এখানে অ্যাকচুয়ালি কী হয়। বাকি পুরো বিষয়টিকে নিয়ে আপনাদের কি মনে হয় নিচে অবশ্যই কমেন্ট করে জানাবেন। জয় হিন্দ।